স্বামী অভেদানন্দ 2রা ফেব্রুয়ারি 1937 সালে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সম্বন্ধে বলছেন, যেভাবেই সাধন করো না কেন, মা দ্বার না খুলে দিলে উপায় নেই। অবশ্য ঠাকুরকে ধরলেই মাকেও ধরা হয়, যেমন শিব আর শক্তি অভেদ। আবার 15ই ফেব্রুয়ারিতে আরেক জায়গায় বলছেন, জ্ঞানরূপিণী সরস্বতী আজ পৃথিবীতে এসেছেন, তোমাদেরও আমি আশীর্বাদ করছি, তোমাদের জ্ঞান হোক, বিবেক বৈরাগ্য হোক। শ্রী শ্রী মাই হলেন সরস্বতী, জ্ঞানদায়িনী, আবার মুক্তিদাত্রী মহামায়া। আবার 4 এপ্রিল 1937 সালে স্বামী অভেদানন্দ শ্রী শ্রী মা সম্পর্কে বলছেন, মা আমাদের নিজের ছেলের মতোই দেখতেন। গুরু ভাইরা এক এক করে শরীর ছেড়েছে, আর মা কেঁদে আকুল হয়েছেন। ঠাকুর আর কি শোকতাপ পেয়েছেন, মাকে অনেক সইতে হয়েছে। স্বামী তুরীয়ানন্দ শ্রী শ্রী মা সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বলছেন, শ্রী শ্রী মা শীঘ্রই কলকাতায় আসছেন, ইহা মহা আনন্দের সংবাদ। কত লোকেই যে তাহার পদপ্রান্তে এসে জুড়বে তাহার সংখ্যা নেই। ধন্য Mayer Kripa. আর কি সহনশীলতা, বেজার ভাব আদৌ নেই। দিন রাত নিরন্তর লোক আসছে আর সকলের কল্যাণ করছেন অকাতরে। আবার আরেক জায়গায় বলছেন, শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে তোমার পুত্রকে কিছুক্ষণের জন্য রেখে তুমি বড়ই এক সুন্দর ভাব প্রকাশ করেছ। এইরূপে স্ত্রী, ধন, জন, এমনকি নিজেকেও তাঁর পদে অর্পণ করতে পারলে জীবন ধন্য হয়ে যায়। ভক্তের বাঞ্ছা ইহারা আপনারাই পূর্ণ করে থাকেন।